হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ থেকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের একটি শ্লোক আমরা আজকে জানব। শ্রী ভগবান উবাচ, অনাশ্রিতঃ কর্মফলম কার্যম কর্ম করতি ইয়া স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নিহ ন চ অক্রিয়ঃ। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্যকর্ম সম্পাদন করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী। যিনি অগ্নিহোত্রাদি কর্মত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টাশূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রিয়গুলোকে সংযত করার একটি বিশেষ প্রক্রিয়া দেখিয়েছেন। আমরা সবাই এই জড়জগতে পরিবার এবং পরিজনদের ভরণ পোষণের জন্যই কর্ম করে থাকি। ব্যক্তিগত স্বার্থ বা ভোগবাঞ্ছা ব্যতীত আমরা কোনো কর্মই কিন্তু করি না। আমরা যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কোনো কর্মই করি না। আমাদের এখানে কি কর্ম করা উচিত? সমস্ত কর্মফলের সাফল্যের মানদণ্ড হচ্ছে কর্মফলের আশা পরিত্যাগ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে আত্মসমর্পণ করে ওনার সেবা করা। এটাই হচ্ছে আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য। এই বিষয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু একটা খুব সুন্দর কথা বলেছেন, আজকে আমরা সেটা একটু জানব। ন ধনম ন জনম ন সুন্দরীম কবিতাম বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাৎ ভক্তির হৈতুকিতয়ে। অর্থাৎ হে জগদীশ্বর, আমি ধন কামনা করি না, আমি অনুগামী কামনা করি না এবং আমি সুন্দরী স্ত্রীও কামনা করি না। আমার একমাত্র কামনা হচ্ছে আমি যেন জন্ম জন্মান্তরে তোমার প্রতি অহৈতুকী ভক্তি লাভ করতে পারি। আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগে বলে গেছেন, তিনি কোনো কিছু কামনা করেন না, এই জড়জাগতিক জীবনের কোনো কিছু তিনি কামনা করেন না। এটা কাদের জন্য বলেছেন? আমাদের মতো মানুষদের, আমাদের এই জড়জাগতিক মানুষদের উদ্দেশ্যে এই কথাটা বলে গেছেন। তিনি এই কথাটাই বলেছেন, আমি ধন কামনা করি না, আমি কোনো অনুগামী কামনা করি না, আমি সুন্দরী স্ত্রী কামনা করি না, আমি শুধু কামনা করি আমি যেন জন্ম জন্মান্তরে তোমার অহৈতুকী ভক্তি লাভ করতে পারি। কৃষ্ণ ভাবনামিত ভক্তই কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য সমস্ত কর্ম করেন। তিনি সমস্ত কর্মই করেন পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, তার কোনো কামনা বাসনা থাকে না। কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি বা কৃষ্ণ ভাবনাময় ভক্তের মনে কোনো আত্মতৃপ্তির কোনো বাসনাই থাকে না। শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করাই হচ্ছে সাফল্যের মানদণ্ড। তিনি জানেন যে এই উদ্দেশ্যই আমাদের হচ্ছে মনুষ্য জন্ম বা আমাদের এই মানব জন্ম।
তিনিই হলেন যথার্থ যোগী বা যথার্থ সন্ন্যাসী। আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে আরও একটা কথা বলেছেন, হরের নাম হরের নাম হরের নাম কেবলম কলম নাস্তেভ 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 গতির অন্যথা। হরিনাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাই সবাই প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।